স্ত্রীর ধারালো অস্ত্রের আঘাতে স্বামীর মৃত্যু। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে ত্রিপুরার দক্ষিণ জেলার সাব্রুম মানিকগড় এলাকায়। মৃতের নাম সঞ্জীব রায়। অভিযুক্ত স্ত্রী জয়ন্তী নম রায়কে গ্রেফতার করেছে পুলিশ। জানা গেছে, শনিবার রাতে সাবরুম মানিকগড় খুশিমাতা গ্যাস গোডাউন এলাকায় সঞ্জীব রায় তার স্ত্রী জয়ন্তী নম রায় মদ্যপ অবস্থায় নিজ বাড়িতে কোনো এক বিষয় নিয়ে ঝগড়া শুরু হয়। পরবর্তী সময়ে জয়ন্তী সঞ্জীবের গলায় ধারালো ছুরি দিয়ে আঘাত করে, ফলে ঘটনাস্থলে প্রাণ হারায় সঞ্জীব রায়। ঘটনাটি পরিবারের লোকজন দেখতে পেয়ে চেঁচামেচি শুরু হলে সঞ্জীব রায়ের স্ত্রী রাতে বাড়ি থেকে অন্যত্র পালিয়ে যায়। পরবর্তী সময় পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে যায়। আজ ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। সাব্রুম থানার পুলিশ আজ সকালে অভিযুক্ত জয়ন্তী নম রায়কে গ্রেফতার করতে সক্ষম হয়।
জয়ন্তী নমরয়।
বাড়ি কোন জায়গায়?
মানিকগড় গ্যাস অফিস ছিল।
কি হয়েছিল?
ঝগড়া হয়েছে।
কার সাথে?
স্বামীর লগে।
স্বামীর নাম কি?
সঞ্জীব রায়।
কিটা করছো তুমি?
ঝগড়া লাগছে আর আমার মায়ের আর আমিও পার্টিশন থেকে কেসি লইয়া হেরে মারছি।
কোন জায়গাতে?
বুকের ভিতরে।
এখন
বুকের ভিতরে গলায়?
বুকের ভিতরে মারছি, গলায়ও মারছি।
কেচি দিয়ে। তোমার সাথে কে ছিল?
এখন
আমার লগে আমি বাড়ির ভিতরে শুধু মাইয়া দুজন ছিল ঘরের ভিতরে।
তোমার সাথে কেউ ছিল না? একা?
মানে তুমি ঘরের ভিতরে তোমার স্বামীরে মাইরা লাইছো?
হ্যাঁ, দুজনের ঝগড়া লাগছে, ঝগড়া লাগছে আমার লগে, আমিও পিটাপিটি লাগছি।
এখন তোমার কি কোনো অনুশোচনা হয়?
মারতাম তো চাইছিলাম না, অনেক কষ্ট দিছে মায়া, বাসার ব্যবহার ঠিক নেই, মায়ারা তোর উপরে অনেক ডাক দিছে, থানা তো দুই একবার ধরাইয়া দিছে মাইয়া, কিন্তু শুধরাইছে না।
কিন্তু এলাকাবাসী তো কইতাছে যে তোমার চলাফেরা নিয়ে অভিযোগ তুলতাছে, তুমি নাকি তোমার স্বামীরে প্রায়শই মারধর করো রাত্রেবেলা তুমি মদমত্ত অবস্থায়।
আমি মারধর করলে আমার বাড়ির ভিতরে তো লোক আছে, মারধর।
কালকে রাতে কটার সময় মারছে তোমাকে?
আমি বাড়িতে আসছিলাম, মাংস টাংস রাঁধছি, হে আইসে ওই ডাক বাংলা থেকে আইসে, আইয়া খাইছে টাইছে, ঝগড়া লাগছে। সাড়ে এগারোটা এগারোটা বাজে।
তুমি রাত্রেবেলা কি দুজনে একসাথেই কি ড্রিঙ্কস করছিলা?
হ্যাঁ, একশো আনে, বাড়িতে আনে।
তোমার সাথে আর কেউ আসিল?
না,
তোমার দুই মেয়ের নাম কি?
একজন তানিয়া রয় আর একজন সানিয়া রয়।
তো তোমার সঙ্গে তোমার।
কি নাম? নামটা তোমার?
একজন তানিয়া রায় আর একজন সানিয়া রায়।
C N E T V, channel for news and entertainment.